আসসালামু আলাইকুম। আমাদের মাছ আমরা খাবো, এত টাকা দিয়ে কেন কিনবো? আমি শুনেছি ইলিশ মাছের দাম অনেক কমেছে, তাই আমি এসে পড়েছি মাছ বাজারে যে জানতে আসলে ইলিশ মাছের দাম কতটুকু কমেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম আঙ্কেল।
চাচা, ইলিশ মাছের দাম কিরকম?
ইলিশ মাছের তো দাম মোটামুটি বাবা, বেশিও কম না আর বেশিও বেশি না। এই যেমন এই দুইটা তিনটায় কেজি আছে, এইগুলি তোমার কেজি বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই তিনটায় কেজির বেশি এইগুলি বিক্রি হচ্ছে আটশো টাকা। এই আছে পাঁচটা ছয়টায় কেজি, ওইগুলি বিক্রি হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। এই কেজির উপরে এইগুলি আঠারোশো টাকা কেজি,
এত বড় না এটা? এটা কেজি কত?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দাম কি আগে থেকে কমেছে?
আগের তুলনায় কমে কমছে, আগে এগুলো ছিল পঁচিশশো টাকা কেজি, এখন দাম কম।
আঠারোশো হয়েছে।
হ্যাঁ,
সব থেকে বড় মাছ কোনটা?
এইটাই সবচেয়ে বড় বাবা।
গাইস এখানে আমি দেখতে পাচ্ছি সারি সারি ভাবে ইলিশ মাছ রাখা। এই দেখেন এখানে কিন্তু বিভিন্ন সাইজে ইলিশ মাছ রয়েছে। তো চলুন একটু দাম জানার চেষ্টা করি যে আসলে কতটুকু দাম কমেছে ইলিশ মাছের। আচ্ছা, এটা এটা কেজি কত? কত? সাতশো টাকা। দাম কমেছে। এখানে কিন্তু অনেক সাইজের মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু রূপালী ইলিশ। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক মাছ আছে আপনারা যদি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক ধরনের মাছ আছে, কিন্তু আজকে আমি শুধুমাত্র এসেছি ইলিশ মাছের দাম জানানোর জন্য। আপনার এখানে সব থেকে বড় ইলিশ মাছ কোনটা?
বড় ইলিশ মাছ এইটা
একটু উঠান তো জাগিয়ে। আচ্ছা এই দেখেন, কয় কেজি এখানে আনুমানিক?
কেজির মাছ, এক কেজি আছে
এক কেজি। কেজি কত এখন?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আগে ছিল সতেরোশো টাকা কেজি।
আর আগে ছিল কত? ও আচ্ছা গাইস দেখেন এই মাছটার প্রাইস হলো, আগে ছিল সতেরোশো টাকা আর এখন হচ্ছে পনেরোশো টাকা। তো আমি যেটা বুঝতে পারলাম যে আসলে ইলিশ মাছের দাম তুলনামূলকভাবে কমেনি বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
আচ্ছা চাচা, আপনার এখানে সব থেকে বড় ইলিশ মাছ কোনটা?
সবচাইতে বড় আজকে বাজারে এইটা এক কেজি ওলা,
একটু উঠান একটু ভালো করে।
এই যে এক কেজি ওলা ইলিশ মাছ, এক কেজি ওলা,
আচ্ছা আচ্ছা, এখন কেজি কত চলছে?
এটা ষোলোশো পঞ্চাশ।
আগে কত ছিল?
আগে সতেরোশো, কালকেও সতেরো সতেরোশো পঞ্চাশ বিক্রি করছি, আজ গেল কালকে, আজকে কমছে।
কালকে? আজকে কমছে দাম।
জি,
আচ্ছা, দাম কি আপনার কি মনে হচ্ছে দাম আসলে আগে থেকে কমেছে?
আগের চাইতে কমেছে।
আচ্ছা, ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তা আপনার দোকানে সব থেকে বড় ইলিশ মাছ কোনটা?
আমার তো সবচেয়ে বড় ইলিশ এইটা,
এইটা উঠান, এটা উঠান। হ্যাঁ, লেজে ধরে এরকম করে উঠান। এই তো গাইস দেখেন, এরম এরম যে লেজে ধরে উঠান। এই তো সুন্দর, এই দেখেন অনেক বড়। এটা কয় কেজি?
এটা আছে এক কেজি চারশো গ্রাম।
কেজি কত চলছে?
উনিশশো টাকা কেজি।
উনিশশো টাকা কেজি চলছে।
আগে মাছ দাম দাম কম ছিল, মাছ বেশি ছিল, আর মাছ কম, মানে বন্যার কারণে জাইলেরা নদীতে যাইতে পারে না, এই জন্য আপনার মনে করেন মাছের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, এটা প্রাইস আপনি এখন বলছেন কত?
এইটা উনিশশো টাকা কেজি।
উনিশশো টাকা কেজি। এই মাছটার প্রাইস হলো উনিশশো টাকা কেজি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, ইলিশ মাছ কিন্তু না, অনেক ধরনের এখানে মাছ আছে। তো গাইস আমি যেটা বুঝতে পারলাম যে ইলিশ মাছের দাম তুলনামূলকভাবে বেশি কমেনি, মানে একটু একটু কমছে, বাট অত বেশি কমেনি।